Hello guys, welcome to my channel Travel with Parvez. তো বরাবর মতো এবার আজকে একটা নতুন কিছু করার জন্য, তো আসলে আপনারা গেস করতে পারছেন কিনা জানি না, আসলে আমি এখন যাচ্ছি বাণিজ্য মেলায়। তো দুই হাজার চব্বিশ সালের বাণিজ্য মেলায় যাওয়ার আমার খুবই ইচ্ছে ছিল, তো ঝটপট করে রেডি হয়ে বাড়ি থেকে বের হয়ে গেলাম। আর আজকে হলো জুম্মার বার, মানে শুক্রবার। তো এই দিনে তো এমনিতেই সবসময় এই বাণিজ্য মেলাটা জমজমাট থাকে। তো আসলে ভাবলাম এই দিনে যদি আমি না দেখাতে পারি বাণিজ্য মেলাটা, তো আসলে কীরকম দেখা যায়, কারণ জমজমাটের মাঝেই তো আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল বা আনন্দটা খুঁজে পাই। আমরা যদি এই সেই সেটা মজাটা পেতে চাই, তাহলে অবশ্যই আমাদের যেই সময়টাতে লোকজন বেশি থাকে বা আমরা যেই বাণিজ্য মেলাতে আয়োজনটা করতে হয়েছে, তো ওটা আমরা উপভোগ করতে পারবো, এছাড়া হয়তো বা সম্ভব না। তো আসলে বেশি কথা না বাড়িয়ে আমরা এখন বাণিজ্য মেলার উদ্দেশ্যে যখন রওনা হয়েছি, আর আমরা এখন কুড়ি বিশ্ব রোড আছি। তো একটা বিষয় বলে রাখি, আমরা এই ভিডিওতে আপনারা পাবেন যে আসলে কীভাবে বাণিজ্য মেলা যাবেন, বাণিজ্য মেলা কী আছে, গেলে কী পাবেন না পাবেন, পুরো ডিটেলস এ টু জেড এখানে তথ্যগুলো জানতে পারবেন। তো আসলে আমি এখন আছি কড়ি বিশ্ব রোড, এখান থেকে আমি বিআরটিসির বাসের টিকিট কেটে আমি যাব একদম তিনশো ফিট বাণিজ্য মেলার উদ্দেশ্যে। তো আপনাদের সামনে দেখাচ্ছি বাণিজ্য মেলা যাওয়ার যে বাসের টিকিট প্রাইসটা কত এবং কী কীভাবে যাবেন পুরো ডিটেলসটা, তো সবাই দেখতে থাকুন। টিকিট কাটার জন্য আসলে টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি, দেখি টিকিট নিতে পারি কিনা। এখন যে অবস্থাটা, তার মধ্যে টিকিটটা সংগ্রহ করা মানে অনেক কি কিছু, তো আপনাদের একটু দেখায়, যার কারণে ভিউটা এর জন্য এই কথাটা বলার।
ওইদিকে যান, ওইদিকে খালি। একটা তো ভাঙটি নাই, ওইদিকে যান। কটা?
হ্যাঁ, গতবারের মতো একটা কৌশল খাটানো যায় কিনা, গতবারে কিন্তু আমি একটু ফাঁকি দিয়েছিলাম, তো এইবারও চেষ্টা করছি সেই সেই কাজটা কি না করা যায়। যদি একটা সুযোগ পাওয়া যায় তাহলে হয়তো বা সম্ভব, আর না হলে তো দেন সম্ভব না। হ্যাঁ, তো আসলে এইভাবে কিন্তু ফাঁকি দিচ্ছি, না হলে কিন্তু আর হয় না। যান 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 ভাই যান, আপনারা বুঝতে পারছেন, আপনি বুঝতে পারছেন আমার সেই কৌশলটা, এইভাবে যেতে হবে, আর না হলে তো হবে সম্ভব না, কারণ যে পরিমাণ লাইন দেখায় আপনাদের সামনে দিকে যদি।
জি অবশ্যই দেখতে দেখতে আমরা ঘুরতে। আচ্ছা যাই হোক, ওনাদের সাথে কিন্তু আমরা এই ফাঁকিতেই কিন্তু।
আসো সবাই, আসো সবাই, আসো সবাই মেলায় চলে আসেন, ঠিক আছে? ভাই লোক ভালো আছে, টিকিট টিকিট কাটছে, ভয় পাই না।
আচ্ছা ঠিক আছে,
সে প্রথমে চাইছিল কাটবে না, কিন্তু আমরা
আচ্ছা যাই হোক,
টিকিট টিকিট কাটছে ভাই।
টিকিট তো ক্রয় করছি আমরা, এখনো এসে পড়ছি না, অনেক কষ্ট করে।
টিকিটগুলো ভাইয়া।
ধরেন।
এই দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
আমার একটা শর্ট নেন নাকি কম তো ভাই, এতক্ষণ এত এত সুন্দর করে যে ইয়া দিলাম।
এই যে আমাদের পোস্টার লন। হে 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 ইয়ো হে, এই যে আমাদের বড় ভাই। হে ইয়ো ইয়ো।
আমি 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 ওদের বড় ভাই, ঠিক আছে?
যাই হোক, আমরা অবশেষে নামলাম, আর এখন অনেকটা পথ হাঁটতে হবে, হেঁটে আমরা যাবো বাণিজ্য ভবন।
এখন এই যে বড় ভাইয়ের সাথে আমাদের ছোট ভাইয়েরা আছে।
হ্যাঁ
কারণ এখানে এখানে সবাই ছোট ভাই আমার, ঠিক আছে? যারা আছে সবাই, না, আপনি ভাই ঠিক আছে, আপনি আলাদা, ঠিক আছে? সবাই ছোট ভাইদের নিয়ে আসছি বাণিজ্য মেলায়, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আপনারা সবাই আসবেন, হ্যাঁ।
হ্যাঁ
এবং টিকিট টিকিট দেখেন, এই টিকিটটা দর্শন করে কিছু রাখে নাই, ঠিক আছে? টিকিটটা পুরো দর্শন করে দিচ্ছে হেল্পাররা। হ্যাঁ,
হেল্পারটা কে ছিল? হেল্পারটা অনেক মজা করলো, হেল্পারটা কিন্তু অনেক মজা করছে।
এই আমাদের বাসের নতুন হেল্পার, ঠিক আছে?
নতুন হেল্পার অনেক অনেক প্যাসেঞ্জার ডাকছে কিন্তু উঠে না, প্যাসেঞ্জার উঠে
হ্যাঁ,
একটা পার্সেন্ট
না,
হেল্পার অনেক হেল্পফুল।
হয়েছে বলো না, না আসলে এটা খুব এটা খুব লজ্জাজনক আঙ্কেল, এটা হয় না, আমরাও মানি না।
প্যাসেঞ্জার উঠে না।
তো আঙ্কেল বলছে যে, আঙ্কেল আপনি বললেন না যে অনেক অনেক মানে আজকে যে হাজিরাটা হইব না, এর জন্য দিছে না হাজিরা, তো খুব ভালো হয়েছে এই কাজটা। তো আমরা আসেন আসেন, আমরা এখন যাবো বাণিজ্য মেলায়, ঘুরে আসি।
চলেন ভাই আমরা যাই।
আচ্ছা, দীর্ঘদিন ধরে কে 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 হাসেন না, এই আমার যারা ভিউয়ার্স আছেন তারা প্লিজ একটা বলে জানাবেন, তাহলে আমার ওই আঙ্কেলের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব একটা বারের জন্য। Only on five minute, হ্যাঁ অনলি অন ফাইভ মিনিট। যদি আপনি না হাসেন তাহলে আমি চ্যালেঞ্জ যে আপনাকে আমার এই এমবিটা আমি ফেরত দিব, ওয়ান জিবি আমি ফেরত দিব, যদি আঙ্কেলের কথা শুনে যদি আপনি না হাসতে পারেন। তো যাই হোক, আঙ্কেলের আসলে অনেকটা একটা ভালো মন মানসিকতার মানুষ, এটা তার কাছ থেকে আমি পরিচয় পেলাম কীভাবে। আসলে বলতে গেলে যে এই তো এই জার্নিটুকের মধ্যেই যে উনি আমাদেরকে যেভাবে উৎসাহ দিল, আর যেহেতু হাসালো, এটা আসলে চারটেখানি কথা না, এটা যে কেউ পারে না। দেন এটা ওনার মধ্যে আল্লাহ তাআলা একটা বিশেষ
মুখটা দেখার মাস্কটা খুলো
লজ্জাটা এটা ভাঙলো, যাক এটা দরকার আছে।
না, তার লজ্জা আগে থেকে ভাঙুন না, সব তো নিয়ে চিন্তা করেন না, ঠিক আছে?
বিবাহিত পুরুষের কি লজ্জা থাকে না? তার মানে এটা বুঝাইলো?
না ওটা না, মানে লজ্জা ভেঙে যায় না,
না না আছে, কম বেশ সবারই আছে।
ও লজ্জা হয়ে গেছে।
বেডি মানুষের লাগে সংসার করলে লজ্জা থাকে, কোনো সুযোগ আছে?
আমার মামার জন্য আমার একটা ফার্স্ট একটা চয়েস মামা, এই আমার মামা।
আচ্ছা
হ্যাঁ, এর জন্য চয়েস কোনটা না থাকে ওটা
আচ্ছা আচ্ছা, মামার জন্য একটা দেখতেছেন, দেখেন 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 কামে লাগবে এই সুযোগ। মামাকে যদি এই একটা মানে ফান্দে ফেলানোর এই একটা সুযোগ। আসলে টিকিটটা তো কাটতে হবে, এটাই খুব একটা প্যারাশানিতে রয়েছে এখন।
টিকিট আপনি আছেন না, চিন্তা করেন
হ্যাঁ এটাই, এটা যাই হোক দেখা যাক কতটুকু আমরা হেল্পফুল পাই এটা দিয়ে, এটার মাধ্যমে।
না না একটা দল হয়ে This is Lam Chang. Line Chun Line Ching Chang. My movies. Nang Chang. সবশেষে একটা কথা বলি।
আচ্ছা,
আমি ওরে দেখে আমি ক্রাশ খাইছি, ঠিক আছে? আমি চাই যদি ওই যদি মামুনের বউয়ের মতো ডেকাওয়ালা হয়, আমি বুড়া বেটি বিয়ে করতে রাজি আছি, কোনো সমস্যা নাই।
আপনার সম্মতি, সম্মতি দিচ্ছেন?
ঠিক আছে, ঠিক আছে। না, ভিতরে ঢুকি নাই।
বৈধভাবে নিয়ে আসলাম।
দেখি দেখি টিকিটগুলো একটু দেখি। এই তো সাকসেস বয়, আমরা হাতে টিকিট পেয়ে গেছি, এখন আমাদের এন্ট্রি পালা।
আচ্ছা,
তো আমরা দেখবো যত তাড়াতাড়ি সম্ভব এন্ট্রিটা করবো।
আরেকজন না
দেখ ফার্স্ট দেখি কি করা যায়, কত তাড়াতাড়ি এন্ট্রিটা করা যায়।
জি, আমার সাথে অনেক মেশিন আছে তো?
ও নো,
মেশিন আছে তো?
কান্দে কান্দে
কি বিচি আছে সবাই দেখা
এটা
এটা হলো ম্যাঙ্গো, এটা হলো স্যাফরনের আর আপনাদের তো দেখালাম যে কোন আইসক্রিমের যেই একটা ইয়ে করা, তো আমরা এটা একটু দেখিয়ে নিই, না হলে তো আপনারা বুঝতে পারবেন না, একটু দেখে নিই।
কোন আইসক্রিম
জাতির কাজ
দেখেন, এখানে আইসক্রিম বিলানো হয়।
মন ভালো থাকে।
না না না, এটা না।
তো অনেকক্ষণ ঘোরাঘুরি পর এখন চাচ্ছি আমরা কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো একটা আইসক্রিম বা কোন যে যেটাই হোক ওইটাই খাওয়ার চিন্তা করতেছি।
আইসক্রিম খাইতে আইছি, Ice cream.
Ice cream তো যাক, আমি চিন্তা ছিল একটা কোন খাবো, তো দেন এক একজন এক একটা রুচি, তো দেন
কিন্তু ভাই আইসক্রিম এদিকে কাউন্টারের মেয়েটা অনেক সুন্দর।
<laughs> সত্য, it is true, এটা আপনারাও দেখতে পাচ্ছেন।
নিচে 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 একসাথে। এই
হ্যাঁ, এত লাগে না।
আরে সব সব
যদি বাড়ি খাইতে চান আপনার বিয়া করতে
দেখছো কি কাম না করছে কি?
দেখাই দেন তো।
যাদের সুন্দর গোলাকার রুটি হয়, রুটি, লুচি, পরোটা, ফুচকা সবই কিন্তু হচ্ছে সুন্দর। বেলতে বেলতে যাদের যায় বেলা।
খেয়াল দাও
হ্যাঁ, তেল দেন যেমন গায়েন এদিকে।
ওই মামা দিকে, ওই মামা, ওই রাসেল, ওই রাসেল, ওই রাসেল।
মাত্র একশো পঁচিশ টাকায় চিকেন মোমো পাঁচটি কিনলে
তাজা খাবার একটা কিনলে একটা ফ্রি, বার্গার বার্গার একটা কিনলে একটা ফ্রি। হ্যাঁ, দাম কত? একশো ষাট টাকা। চিকেন
ووضعنا عنك وزرك।
মোস্ট welcome, ধন্যবাদ বন্ধু। আসলে বাণিজ্য মেলা এটাই সবচেয়ে বড় পাওনা এবং কি প্রিয় নায়ক ওনার সাথে আসলে এইভাবে একটা সাক্ষাৎকার হবে দেখে কল্পনা করতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ, এটার জন্য অনেক ধন্যবাদ আর অনেকটা ভালো লাগলো। তা আমার বন্ধুরা যারা ছিল সাথে তারা প্রত্যেকেই ছবিটা তুলছে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে, দেন আপনাদের কাছে খুব ভালো লাগলো। লাগলে তো তো আসলে উনি কিন্তু আজকে শুক্রবার এর জন্য ওনাকে দেখা গেছে, কন্টিনিউ ওনাকে দেখা যায় না। তো আপনারা যদি শুক্রবার আসেন তাহলে ওনাকে হয়তো সাক্ষাৎকার পাবেন, সৌজন্য সাক্ষাৎকার। তো এই জন্য এই বিষয়টা আপনাদের জানিয়ে রাখলাম। তো এখন পর্যন্ত আমার ভিডিওটা যারা লাইক কমেন্ট শেয়ার করেন নাই, প্লিজ একটাবার হলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করে আপনার সাথে সাথে পেতে পারেন। তো এর জন্য সকলকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।